আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার একটা দুঃখের কথা <laughs> শেয়ার করার জন্য আসছিলাম। বাচ্চার বয়স হচ্ছে আড়াই বছরের একটু বেশি, তো কিছুই খেতে চায় না। আর এটা তো বাচ্চাদের সবসময়, বাচ্চারা এরকমই, মানে কিছু খেতে চায় না, রুচি কম থাকে। তো সব মায়েরাই চায় যে আমার বাচ্চাকে এটা খাওয়াই, ওটা খাওয়াই, রুচির ওষুধ খাওয়াই, রুচির ওষুধ খাওয়াই আর রুচিটা একটু বাড়াই, একটু খাক ও, এক একটা জিনিস একটু একটু করে হলেও খাক। কিন্তু যাই হোক, আমার বাচ্চা এত শুকনা, সবার কাছ থেকে আমার শুনতে হয় তুমি বাচ্চাকে কিছু খাওয়াও না, তো বাচ্চার যত্ন নাও না। তখন আসলে খুবই খারাপ <laughs> লাগে, কারণ সব মায়েরাই চায় যে আমার বাচ্চাটা কে একটু মোটা বানাই, একটু ভালো লাগুক, একটু নাদুস নুদুস বানাই। তো এই আমের সিজনে দেখলাম যে ও আমটাই শুধু একটু খেলো, আর এই কাঁটা চামচ, ছুরি, কাঁচি, দা, বটি ইত্যাদি ইত্যাদি ওর সামনে দিয়ে তারপরে চেষ্টা করি যে একটু খাক নিজের ইচ্ছা মতো, একটু নিজের আনন্দে।